আজকে বুলেট কফি বানাবো। সেটা এর মধ্যে কফির নির্যাস আছে কিছুটা, 2 চা চামচ কোকোনাট অয়েল আছে, 1 চা চামচ ঘি আছে, পিঙ্ক সল্ট আছে, 1 চা চামচ কাকামাকা আছে। এটা যে মিক্স করে নিচ্ছি, মিক্স করে নেওয়ার পরে ওই আরও কফি নির্যাস আসে দিয়ে মগটা পূর্ণ করে দিব। মানে এবার যতক্ষণ মানে ভালো লাগবে ততক্ষণ ইয়ে করব। আচ্ছা, মিক্স করে নিচ্ছি, তারপর আবার আসছি। আচ্ছা, এবার কফি নির্যাসটা দিয়ে মগটা পূর্ণ করব। এই দিয়ে আবার একটু, হ্যাঁ, এই যে ফেনা উঠছে এখন এভাবেই। এই হলো বুলেট কফি, হেভি একটা এনার্জি।